রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 22 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য ও ব্যাখ্যা বলেছিলাম। আজ 23 নম্বর শ্লোক অনুবাদ করে তাৎপর্য সহ ব্যাখ্যা করে বলবো। 23 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যদি হি অহম ন বার্তে অম জাতু কর্মণি অতন্দ্রিত মম বর্ত অনুর্বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। এর অনুবাদ হল, হে পার্থ, আমি যদি অনলসভাবে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে। এই শ্লোকের তাৎপর্যে বলা হয়েছে, পারমার্থিক উন্নতি লাভের জন্য সুশৃঙ্খল সমাজ ব্যবস্থায় সামঞ্জস্য বিধান করার উদ্দেশ্যে প্রতিটি সভ্য মানুষের জন্যই প্রথাগত আচরণবিধি প্রদান করা হয়েছে। যদিও এই সমস্ত বিধিনিষেধ বদ্ধ জীবেদের জন্য নির্দিষ্ট ভগবানের জন্য নয়, তবুও তিনি ধর্মনীতি প্রবর্তনের জন্য অবতরণ করে সেই সমস্ত বিধির অনুষ্ঠান করেছিলেন। তাহলেই সাধারণ মানুষ তার পদাঙ্ক অনুসরণ করবে, কেননা তিনি সর্বশ্রেষ্ঠ মহাজন। শ্রীমদ্ ভগবত থেকে আমরা জানতে পারি, ভগবান শ্রীকৃষ্ণ ঘরে এবং বাইরে সর্বস্ত গৃহস্থোচিত সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেছিলেন। এই শ্লোকের ব্যাখ্যাতে বলা হয়েছে, যদি হিহং ন বার্তেয়ং জাতু কর্মণ তন্দ্রিত। এর ব্যাখ্যা হল, ভগবান বলেছেন, আমি সাবধানতাপূর্বক কর্ম করব না, এরূপ হতেই পারে না। কিন্তু যাতে এমন করো যে আমি কর্ম করি না, সেই অর্থে ভগবান এখানে যদি জাতু পদটি ব্যবহার করেছেন। অতন্দ্রিত পদটির অর্থ হল এই যে কর্তব্য কর্ম করতে আলস্য বা প্রমাদ করা উচিত নয় এবং সেগুলি অত্যন্ত সাবধানতা এবং তৎপরতার সঙ্গে করা উচিত। সাবধানতাপূর্বক কর্তব্য কর্ম না করলে মানুষ অলস্য ও প্রমাদের বশবর্তী হয়ে নিজ অমূল্য জীবন নষ্ট করে। কর্মে শৈথিল্য না ঘটিয়ে সাবধানতা এবং তৎপরতার সঙ্গে কর্ম করলেই কর্মের থেকে সম্বন্ধ বিচ্ছেদ হয়। যেমন গাছের শক্ত ডাল শীঘ্রই ভেঙে যায়, কিন্তু সেটি অর্ধভঙ্গ অবস্থায় ঝুলে থাকে, সেই শিথিল ডাল শীঘ্র ভাঙে না। তেমনি সাবধানতা এবং তৎপরতাপূর্বক কর্ম করলে কর্মের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়, কিন্তু আলস্য ও প্রমাদ সহকারে কর্ম করলে কর্মের সঙ্গে সম্পর্ক ছেদ হয় না।
সেই জন্য ভগবান 19তম শ্লোকে সমাচর পদ এবং এই শ্লোকে অতন্দ্রিত পদটি প্রয়োগ করেছেন। যদি কোনো কর্মের কথা বারংবার স্মরণে আসে, তবে বুঝতে হবে যে কর্মটি করায় কোনো ত্রুটি, কামনা, আসক্তায়, অপূর্ণতা, আলস্য, প্রমাদ বা উপেক্ষা ইত্যাদি ছিল, যার জন্য ওই কর্ম হতে সম্বন্ধ ছেদ হয়নি। সম্বন্ধ ছেদ না হওয়াতেই ওই পূর্বকৃত কর্মটি বারংবার স্মরণে আসে। মম বর্তান্তু নু বর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। এই পদটি দ্বারা ভগবান বলেছেন যে আমার পথ অনুসরণকারীগণই বাস্তবিক মনুষ্য নামের উপযুক্ত। যারা আমার আদর্শ না মেনে আলস্য প্রমাদবশত কর্তব্যকর্ম না করে, শুধুমাত্র অধিকার আকাঙ্ক্ষা করে, তারা আকৃতিগতভাবে মানুষ হলেও প্রকৃতপক্ষে মানুষ নামে অযোগ্য। এই অধ্যায়ের 21তম শ্লোকে ভগবান বলেছেন যে শ্রেষ্ঠ ব্যক্তির আচরণ এবং উদাহরণ হলই সকল মানুষকে অনুসরণ করে থাকে। এবং এই শ্লোকে ভগবান বলেছেন যে মানুষ সর্বপ্রকারে তার পথ অনুসরণ করে। এর অর্থ এই যে শ্রেষ্ঠ ব্যক্তি একটিমাত্র লোকেই আদর্শ পুরুষ হয়ে থাকেন, কিন্তু ভগবান তিনটি লোকেরই আদর্শ পুরুষ। জগৎ সংসারে মানুষের কিভাবে থাকা উচিত তা জানবার জন্যই ভগবান মনুষ্যলোকে অবতরণ করেন। জগৎ সংসারে নিজের জন্য থাকা উচিত নয়, এই হচ্ছে সংসারে থাকার বিদ্যা। প্রকৃতপক্ষে এই জগৎ সংসার হচ্ছে একটি বিদ্যালয়, যেখানে আমাদের কামনা, মমতা, স্বার্থ ইত্যাদি পরিত্যাগ করে অপরের হিতের জন্য কর্ম করা শিখতে হয় এবং সেই অনুযায়ী কর্ম করে নিজ উদ্ধার সাধন করতে হয়। সংসারের সকল ব্যক্তি একে অপরের সেবায় হিত করার জন্যই আছে। সেই জন্য পিতা, পুত্র, পত্নী, পতি, ভাই, বোন ইত্যাদি সকলেরই উচিত যে তারা যেন একে অপরের অধিকার অনুযায়ী নিজ নিজ কর্তব্য পালন করে এবং একে অপরের কল্যাণের জন্য চেষ্টা করে। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 23 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা ও তাৎপর্য করে বললাম। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।